আর মাত্র এক বছর বাকি ফুটবল দুনিয়ার সবচেয়ে বড় মহারাজ্য দুই বিশ্বকাপ। এবার মেক্সিকো, কানাডা আর মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ আয়োজনে বসবে এই আসর। আর এইবার প্রথমবারের মতো আটচল্লিশটি দল নিয়ে আয়োজন হবে দুই বিশ্বকাপ। বিশ্বকাপ মানেই স্বপ্ন, বিশ্বকাপ মানেই উন্মাদনা। বিশ্বের সেরা দলগুলো লড়বে শ্রেষ্ঠত্বের মুকুটের অর্জনের জন্য। কিন্তু এই বিশাল টুর্নামেন্টে কারা ইতিমধ্যে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে, চলুন জেনে নেই। সবার প্রথমে স্বাগতিক দেশগুলো। FIFA র নিয়মিত নিয়ম অনুযায়ী বিশ্বকাপের আয়োজক দেশগুলো সরাসরি বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ দেওয়া হয়। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো এই তিনটি দল ইতিমধ্যেই তাদের টিকিট নিশ্চিত করে ফেলেছে। এবার আসি এশিয়ার কথায়। এশিয়ার থেকে এবার সরাসরি আটটি দল বিশ্বকাপের খেলার সুযোগ পাবে, সাথে একটি দল প্লে অফে অংশ নিতে পারবে। ইতিমধ্যেই যারা জায়গা করে নিয়েছে: জাপান এশিয়া থেকে প্রথম দল হিসেবে যোগ্যতা অর্জন করেছে। ইরান এশিয়া থেকে দ্বিতীয় দল হিসেবে যোগ্যতা অর্জন করেছে। দক্ষিণ কোরিয়া, জর্ডান, উজবেকিস্তান এবং অস্ট্রেলিয়া, এই কয়টি দল এশিয়া থেকে এখন পর্যন্ত শ্রেষ্ঠত্ব অর্জন করেছে বিশ্বকাপ খেলার। দক্ষিণ আমেরিকা থেকে, লাতিন আমেরিকার ফুটবল মানেই অন্যরকম আবেগ। দক্ষিণ আমেরিকা থেকে ছয়টি দল সরাসরি সুযোগ পাবে এবং একটি দল প্লে অফে যাবে। চলুন দেখি কারা এগিয়ে। আর্জেন্টিনা বর্তমান চ্যাম্পিয়নরা খুব দ্রুতই তাদের জায়গা নিশ্চিত করেছে। ব্রাজিল ফুটবলারদের চিরকালীন পরাশক্তি এবং একমাত্র দল যারা প্রতিটি বিশ্বকাপ খেলেছে। ইকুয়েডর। এছাড়াও আরও বাকি তিনটি দল যারা এখন পর্যন্ত তাদের বিশ্বকাপ নিশ্চিত করতে পারেনি। ওশেনিয়া থেকে প্রথমবারের মতো একটি দল সরাসরি বিশ্বকাপে খেলবে এবং একটি দল প্লে অফে অংশ নিতে পারবে। ইতিমধ্যে যারা যোগ্যতা অর্জন করেছে নিউজিল্যান্ড। তাহলে আমরা দেখলাম বিশ্বকাপ বেশ কিছু দল ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে, কিন্তু আরও অনেক দলগুলো আছে যারা বাকি। ইউরোপ, আফ্রিকা এবং কনমেবল অঞ্চল থেকে, আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চল থেকে এখনও অনেক দল তাদের জায়গা নিশ্চিত করতে পারেনি, কারণ এই অঞ্চলে বাছাই পর্বগুলো এখনও চূড়ান্ত পর্যায়ে আসেনি। সামনে আরও অনেক রোমাঞ্চকর বাছাই পর্ব খেলা আসতেছে। কোন দলগুলো আপনার ফেভারিট? আপনার কি মনে হয় কোন দলগুলো এইবার বিশ্বকাপে চমক দেখাবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান।